প্রাণায়াম হচ্ছে যে বায়ুকে নিয়ে যে শরীরের মধ্যে রেচক, পূরক, কুম্ভক এগুলো নিয়ে যারা প্র্যাকটিস করে থাকেন, এটা যারা সিদ্ধ হন সাধক, প্রাচীন ঋষিমুনিরা আমরা দেখেছি যে আকাশ পথে ভ্রমণ করতে পারতেন। তো ঠিক সেরকম আমাদের এক বন্ধু আমাদের গ্রামেরই, নাম বিধান, ও কি করছে, জলের উপর, পুকুরে জলের উপর পুরো শরীরটাকে ভাসিয়ে দিয়েছে। এটা একটা প্রাণায়ামের যে বায়ুকে ধরে রাখা অনেকক্ষণ ধরে, বা শরীরটাকে হালকা করে রাখা। বেলুন যেমন পুরো বায়ু ভর্তি হয়ে গেলে আকাশে উড়ে চলে যায়, মানে হালকা হয়ে যায়, তো ঠিক সেরকম বিধান তার ফুসফুসের সমস্ত বায়ুকে ধরে রেখে প্রাণায়ামের মাধ্যমে পুরো শরীরটাকে পুকুরের জলে দিব্যি মরার মতো করে ভেসে থাকছে। আমি দেখাবো সেই ভিডিও, দেখুন।
বিধান মারা এটা মুখের কথা লয়, এটা যে কেউ পারবে না। বিধানের ডেড বডি ভাসছে। আর তোল, আর তোল, হ্যাঁ চোখ বুঝে বল, বিধান মারা গেল, বিধান এই জাস্ট মারা গেল। ওই আঙুল গেলে গিয়ে আঙুল।
তবে আমি নিষেধ করবো এই ধরনের না জেনে এই ক্রিয়া কৌশল অবলম্বন না করে আপনারা যেন ট্রাই করতে যাবেন না, তাতে হিতে বিপরীত হতে পারে। আমার বন্ধু বিধান পারছে, বিধান দীর্ঘদিনের এই প্র্যাকটিসটা অর্জন করেছে, এই এই আয়ত্ত এনেছে প্রাণায়ামের মাধ্যমে, শ্বাসের মাধ্যমে। কাজেই আপনি না জেনে এগুলো ট্রাই করবেন না কেন, পুকুরের জল হয়তো হিতে বিপরীত হয়ে যেতে পারে, দুর্ঘটনা ঘটে যেতে পারে। নমস্কার।